জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন আঙ্গিকে আগামী দুই জুন সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জাতীয় বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সংসদ না থাকায় এবারের বাজেট রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার করা হবে। অর্থ উপদেষ্টার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট উপস্থাপনের বক্তব্য দুই জুন বিকেল চারটায় বাংলাদেশ টেলিভিশন, বিটিভি ও বাংলাদেশ বেতার সহ সম্প্রচার করা হবে অন্যান্য গণমাধ্যমে। তথ্য অধিদপ্তর এক তথ্য বিবরণীতে জানায়, জাতীয় বাজেটের ব্যাপক প্রচার নিশ্চিত করতে সব বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনে বিটিভি থেকে ফিড গ্রহণ করে বাজেটের ভাষণটি একই সঙ্গে সম্প্রচার করা হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেট সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ধরা হতে পারে। চলতি অর্থ বছরের মূল বাজেটের তুলনায় তা সাত হাজার কোটি টাকা কম। ব্যাংক থেকে বড় ঋণ নিয়ে কিংবা টাকা ছাপিয়ে এবারের বাজেট করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তিনি জানান, বড় কোনো গ্যাপ নিয়ে বাজেট করা হবে না, বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে ধার করে ডেফিসিট দিয়ে কোনো কিছুই করা হবে না। স্বাধীনতার পর এবারই প্রথম আগের বছরের তুলনায় নতুন বাজেটের আকার ছোট হচ্ছে। মূলত মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকুচিত মুদ্রানীতির সঙ্গে সমন্বয় করে সরকারি ব্যয় কমানো এবং বাজেট বাস্তবায়নযোগ্য করতেই এই আকার কমানো হচ্ছে। ঈদুল আজহার ছুটি শুরু হওয়ার আগেই বাজেট দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এ কারণে দুই জুন সোমবার বাজেট ঘোষণার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সাধারণত আগের অর্থবছরগুলোতে বৃহস্পতিবার বাজেট দেওয়া হতো। বাজেট ঘোষণার পর আগের রীতি অনুযায়ী অর্থ উপদেষ্টা বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে অংশ নেবেন।